আমি Mufassil Islam, যেই পরিবারের সন্তান, অনেকে এমন পরিবারের সন্তান না। আমি যতখানি পড়ালেখা করেছি, অনেকে হয়তো এতটুকু পড়ার সুযোগ পায়নি জীবনে। আমি যে কয়টা পৃথিবীতে দেশ ঘুরেছি, থেকেছি, অনেকে হয়তো এই কয়টা দেশ ঘুরেনি, পৃথিবী দেখেনি। আমি যেই বয়সে এসে পৌঁছেছি, অনেক রথী মহারথী, অনেক রাজা সন্ন্যাসী এর অনেক অল্প বয়সেই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমি যতটুকু অভিজ্ঞতা আমার জীবনে সঞ্চয় করেছি, হয়তোবা অনেকেই অনেক আলালের ঘরের দুলাল অথবা অনেক কষ্ট করে দিন গুজরান করছে এমন মানুষ এতটুকু অভিজ্ঞতা হয়তোবা নেয়নি। এর পরেও আমি বলছি, 1971 সালের যে কোনো মুক্তিযোদ্ধার, তার জীবনের যা কিছু আমি হয়তোবা পছন্দ করি বা নাই করি, যে কোনো মুক্তিযোদ্ধার জুতার যে চামড়া, সেই জুতার চামড়া আমার শরীরের চামড়া দিয়ে মুড়িয়ে দিলেও সেই ঋণ শোধ হবে না। 1971 সালে যে কোনো মুক্তিযোদ্ধা, সে যদি একটা গুলি নাও ছুড়ে থাকে, দেশ মাতৃকার জন্য, আমাদের বাঙালির অস্তিত্বের জন্য, সম্মানের জন্য যদি অস্ত্র, স্বাধীনতার সেই অস্ত্র এই আঙুল দিয়ে ছুঁয়েও থাকে, সেই মুক্তিযোদ্ধার জুতো আমি যদি আমার শরীরের চামড়া কেটে মুড়িয়েও দেই, ঋণ শোধ হবে না। বঙ্গবন্ধু জিয়াউর রহমান তো অনেক দূর কে বাত, তাই না? সেই ঋণ শোধ হবে না। তাই আমির হোসেন আমু হোক, হাসানুল হক ইনু হোক, রাশেদ খান মেনন হোক, লতিফ সিদ্দিকী হোক, কাদের সিদ্দিকী হোক, অ্যাডভোকেট ফজলুর রহমান হোক, তাদের অনেকের অনেক ভুল থাকতে পারে, কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে, আমাদের স্বাধীনতার সুপারস্টার হিসাবে তাদের ঋণ শোধ কোনোদিন করতে পারবো না, কোনোদিন না। তাদেরকে সেই সম্মান দিতেই হবে। যদি সেই সম্মান না দেয়া হয়, তাহলে তাদের সম্মান রক্ষার জন্য আবার অস্ত্র ধারণ করতে হবে, হবেই। স্বাধীনতা রক্ষার জন্য সর্বশক্তি প্রয়োগ করা, যখন সরকার বিফল হয় তখন তাই কর্তব্য। এই সরকারের প্রতি সমর্থন দিয়ে দেশ থেকে দূর থেকে কাপুরুষের মতো আয়াত নাজিল করলে সে মুক্তিযোদ্ধার রক্ষক হতে পারে না। পারে?
পারে না। তাই আমাদের স্বাধীনতার গর্ব আমাদেরকেই রক্ষা করতে হবে। প্রস্তুত হন, প্রস্তুত হন। মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের অপমান, স্বাধীনতার অপমান সহ্য করা যাবে না, সহ্য করা হবে না। সহ্য করবে কাপুরুষরা। আরেকটি মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত হন। রক্ত দিয়ে স্বাধীনতা এনেছিল পূর্বপুরুষ, রক্ত দিয়ে এই স্বাধীনতা রক্ষা করতে হবে আমাদেরকে। লাল পাসপোর্ট, নীল পাসপোর্ট, যেই পাসপোর্টই বিদেশে পেয়ে থাকেন, যদি Bangladesh এর পাসপোর্টটি আপনি না পেয়ে থাকেন জন্মভূমির, আপনি একজন বাস্টার্ড।